পবিত্র রমজান মাসেও নৃশংস ঘটনার শিকার হলেন একই পরিবারের চারজন। সোমবার ইফতারের পর নামাজ আদায় করতে গিয়ে রাতাবাড়ি থানার কাজিরবাজার এলাকার তলগাঁও গ্রামে দুষ্কৃতীদের অ্যাসিড হামলায় গুরুতর আহত হন সুনুর আহমেদ, বিলাল আহমেদ, জিয়াউর রহমান ও মিনারা বেগম। স্থানীয় সূত্রে জানা গেছে, সরকারি রাস্তা থেকে মাটি কাটতে বাধা দেওয়ায় একই গ্রামের বাসিন্দা বশির উদ্দিন ও জামাল উদ্দিনের নেতৃত্বেই হামলা চালানো হয়। অ্যাসিডে মারাত্মক দগ্ধ অবস্থায় আহতদের প্রথমে ছরগোলা স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়, পরে আশঙ্কাজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। এলাকাবাসী অভিযোগ করেন, বশির উদ্দিন একজন ভণ্ড কবিরাজ, যিনি অবৈধভাবে অ্যাসিড ও বিভিন্ন রাসায়নিক মজুদ রাখেন, সাধারণ মানুষকে প্রতারণা করে থাকেন। তার বাড়ির বিপজ্জনক রাসায়নিক মজুদ থাকার বিষয়টিও স্থানীয়রা প্রশাসনের নজরে এনেছেন। আহতদের পরিবার ও গ্রামবাসীরা দ্রুত দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। প্রশাসনের পক্ষ থেকে তদন্ত চলছে বলেই জানা গেছে। Barak Bani News, গুজবে নয়, খবরে থাকুন।